সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক দিয়ে ইনকাম, শুনুন কেন আমি বলছি ফেসবুকে সময় নষ্ট করবেন না। যারা ফেসবুকে চ্যানেল খুলে, পেজ খুলে বা প্রোফাইল বানিয়ে টাকা ইনকাম করবেন ভাবতেছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আপনি কি ভাবছেন যে ফেসবুকে কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করবেন? তাহলে এই ভিডিওটা একবার না দেখে যাবেন না, কারণ আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব ফেসবুক আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কেমন আচরণ করে এবং কেন আমি বলছি সময় এবং শ্রম নষ্ট না করে অন্য কিছু চিন্তা করুন। এক নম্বর, আয় এবং বিজ্ঞাপনের ভাগ। দেখুন, প্রথমে আসি ফেসবুকের রেভিনিউ শেয়ার প্রসঙ্গে। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কত টাকা আয় করতে পারবেন সেই ধরনের কোনো তথ্য ফেসবুকের কাছে আপনি ডিটেলস পাবেন না। আপনি জানেন না আপনার ভিডিওতে কতটা অ্যাড দেখানো হচ্ছে, অর্থাৎ ফেসবুক আপনাকে কোনো সময় বলবে না যে আপনার ভিডিওতে কয়টা অ্যাড দেখানো হচ্ছে। তারপরে ফেসবুক কোনো দিন আপনাকে বলবে না যে ফেসবুক আপনার ভিডিও থেকে তারা কত ইনকাম করতেছে, সেটা কোনো দিন ফেসবুক আপনাকে বলবে না। এবং সবচেয়ে বড় কথা হলো, আপনাকে যে লভ্যাংশ দেওয়া হয় সেটা কতটুকু ন্যায্য, এরকম স্বচ্ছ কোনো আচরণ তাদের মধ্যে নাই। অনেকেই বলেন যে আমি লাখ লাখ ভিউ পেলাম অথচ ইনকাম মাত্র বিশ ডলার। শুনুন, এটা শুধু আপনার একার অভিযোগ না, অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের এই অভিযোগটা রয়েছে। নাম্বার দুই, অ্যালগোরিদম এবং রিচ সমস্যা। দেখুন, ফেসবুকের অ্যালগোরিদম নিয়মিত পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের ধাক্কা লাগে আমাদের কন্টেন্টে, অর্থাৎ যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে তাদের। আজ আপনি যে ভিডিওতে ভালো রিচ পাচ্ছেন, কাল দেখবেন সেটা হঠাৎ করেই দশ ভাগের এক ভাগে নেমে এসেছে। আর তখন ফেসবুক বলে আপনার কন্টেন্টটাকে বুস্ট করার জন্য, অর্থাৎ তাদেরকে টাকা দেওয়ার জন্য, তারা যেন এই ভিডিওটাকে অনেক মানুষের কাছে নিয়ে পৌঁছায়। দেখুন, এটা হলো এক ধরনের পে টু প্লে গেম। আপনি কন্টেন্ট বানিয়ে প্ল্যাটফর্মে দিচ্ছেন, তারপর আবার নিজের পকেট থেকে টাকা দিয়ে সেটা মানুষের কাছে পৌঁছাতে হবে। এটা আবার ফেসবুকের কোন ধরনের আচরণ বলুন তো? ফেসবুকে আরও মজার বিষয় হলো, আপনার ফলোয়ার আছে এক লাখ, অথচ আপনি যখন একটা ভিডিও ফেসবুকে আপলোড করবেন তখন এই ভিডিওটাকে ফেসবুক কি করবে, সর্বোচ্চ পাঁচ হাজার লোকের কাছে নিবে, বাকি ফলোয়ারের কাছে নিবে না। আর তখনই বলবে যে আপনাকে কন্টেন্টটাকে বুস্ট করার জন্য, অর্থাৎ তাদেরকে টাকা দেওয়ার জন্য। বুঝছেন, এই হলো কাহিনী। নাম্বার তিন, ডেটা ও অ্যানালিটিক্সে স্বচ্ছতার অভাব। দেখুন, ফেসবুকের আরেকটা বড় সমস্যা হচ্ছে পারফরম্যান্স রিপোর্ট বা অ্যানালিটিক্স, অর্থাৎ আপনার ভিডিওতে কোন ধরনের অ্যাড দেখানো হচ্ছে তা আপনাকে ফেসবুক কোনোদিন বলবে না, এবং কোন ভিডিও থেকে আপনার কত ইনকাম হচ্ছে এই ধরনের কোনো অ্যানালিটিক্স ফেসবুক আপনাকে দিবে না। কিংবা হঠাৎ করেই দেখবেন একদিন আপনার চ্যানেলের ইনকাম কমে গেছে, তখন আপনি যখন ফেসবুকের কাছে ব্যাখ্যা চাইবেন যে কেন আমার চ্যানেলের ইনকাম কমে গেল, তখন তারা আপনাকে কোনো ব্যাখ্যা দিবে না। দেখুন, আপনার ভিডিওর যদি ডেটা না থাকে, অ্যানালিটিক্স না থাকে, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কোন ভিডিওটা ভালো করছে আর কোন ভিডিওটা খারাপ করছে? আপনি কেমন করে বুঝবেন? এই হলো ফেসবুকের কাজকাম। আচ্ছা, তারপর হলো নাম্বার চার, মনিটাইজেশন পলিসি ও নিয়ম। দেখুন, ফেসবুকের মনিটাইজেশনের নিয়মগুলো এতটাই কঠিন এবং অস্থির, আপনি আজ মনিটাইজেশন আছেন, কাল হঠাৎ করে দেখবেন আপনি ডিমনিটাইজ হয়ে গেছেন। কখনো ছোটোখাটো নিয়ম ভঙ্গের অজুহাত দেখিয়ে আপনার আয়ের পথ ফেসবুক বন্ধ করে দেয়। আবার দেখবেন কখনো কখনো কোনো প্রকার কারণ ছাড়াই আপনার ভিডিওতে কোনো প্রকারের অ্যাডভার্টাইজ শো করতেছে না। আর এমন একটা অনিশ্চয়তা একজন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। আচ্ছা, তারপরে হলো নাম্বার পাঁচ, কপিরাইট ও কন্টেন্ট চুরি। দেখুন, আপনি পরিশ্রম করে একটা ভিডিও বানালেন, আইডিয়া দিলেন, সময় দিলেন, আর হঠাৎ করেই দেখবেন কেউ সেটা কপি করে পোস্ট করেছে, ভিউ নিয়েছে, ইনকাম নিয়েছে, কিন্তু ফেসবুক পক্ষান্তরে কিছুই করছে না। অথচ ফেসবুক কপিরাইট সুরক্ষার কথা বলে, কিন্তু বাস্তবে সেই সুরক্ষা খুবই দুর্বল। প্রিয় শ্রোতা, এখন আপনাদের উদ্দেশ্যে আমার শেষ কথা ও পরামর্শ। যদি আমি সংক্ষেপে বলি তাহলে দেখুন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের পরিশ্রমের সঠিক মূল্য দেয় না। অ্যালগোরিদম পরিবর্তন, মনিটাইজেশন বন্ধ, রিচ কমে যাওয়া, সব মিলিয়ে এটা একটা ভীষণ অনিশ্চিত প্ল্যাটফর্ম। আপনি যেটা ভাবছেন যে ইনকাম হবে, সেটা হয়তো হবে, কিন্তু তার জন্য অনেক খরচ, ঝুঁকি, হতাশা আপনাকে সহ্য করতে হবে। এখন আমার পক্ষ থেকে আপনাদের জন্য পরামর্শ, হ্যাঁ, যদি সত্যি আপনি কন্টেন্ট বানাতে চান তাহলে ইউটিউব, ব্লগ বা নিজের ওয়েবসাইটে কাজ করুন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। কমপক্ষে আপনি জানবেন আপনি কিভাবে আয় করছেন এবং কাকে আপনি সার্ভ করছেন। আর ফেসবুক যদি ব্যবহার করতেই চান তাহলে সেটা শুধু প্রমোশনাল টুল হিসেবে ব্যবহার করুন, টাকা ইনকামের জন্য নয়। তো প্রিয় শ্রোতা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও সচেতনমূলক ভিডিও মিস না করেন সেই জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।